এ ভাই, তোমারটা 30 টাকা উনি মন খারাপ, তোমারটা উনি নয় তো, তা বাদাম খাও।
পালা বদল হয়ে গেল দর্শক বন্ধুরা। মাঠের দক্ষিণ প্রান্ত থেকে এই মুহূর্তে পঞ্চগড় দলটি, টু স্টার মডেল উপজেলা ফুটবল একাডেমি পঞ্চগড় দলটি, আর মাঠের উত্তর প্রান্ত থেকে বরং বাজার ফুটবল একাডেমি জয়পুরহাট দলটি।
10 টাকা, 10 টাকার আছে রে। মাংস আলি নেবো 10 টাকা।
চট্টগ্রাম ওয়াল
রে বাজে রে,
সিরাজগঞ্জের রাজকন্যা সেখানে আরো একবার সৌরভী বাংলাদেশ সেনাবাহিনী দলের ফুটবলার ক্লিয়ার করেছেন তিনি, জার্সি নাম্বার 35 খেলছেন আজকের এই ম্যাচটিতে।
ইস রে
প্রচুর পরিমাণে দর্শক আজকে ম্যাচকে কেন্দ্র করে যেটা বলবো অপেক্ষা রাখে না।
চাচা, চিল্লিবে লাগবে চাচা, আমার টিম খেলাইতেছে চাচা।
এবং অত্র এলাকাবাসী এই আয়োজনের রূপকটা কাজ করেছে, আমাদের এলাকার আপামর প্রত্যেকটা জনসাধারণ, আমরা তাদেরকে ধন্যবাদ জানাই এই আয়োজনের নিবেদিত প্রাণ হিসেবে কাজ করবার জন্য।
না চাচা, বসলে তো হবে না। কারে
একটা থ্রোয়ারের জন্য আলিফ নূর বন্যা, ঢাকা মাঠের তারকা ফুটবলার আলিফ নূর বন্যা। পরবর্তীতে বারণবাজার ফুটবল একাডেমি জয়পুরহাট দলটি
ওই
এটা করেছিলেন সেখানে এক্সেলেন্ট জোগান ক্লিয়ার করবার প্রত্যয় নিয়ে পাশে রেখে অতিক্রম করে বল চলে যায় ওয়ান মোর টাইম সীমানার বাহিরে।
গুড গার্লস,
যারা মাঠে পানি জাতীয় পান করছেন প্লিজ পানিগুলিকে সবসময়ের জন্য প্রস্তুত রাখবো আমরা, সব সময়ের জন্য পানিগুলিকে প্রস্তুত রাখবো।
ভিডিও কর, ভিডিও কর, ভিডিও কর।
উদ্বোধনী ম্যাচ আগে বলেছি যে আমরাও অনেক কিছু হয়তো বা ব্যাপার স্যাপার থাকে, অনেকভাবে জমাতে পারি মাঠটাকে, তবে উদ্বোধনী ম্যাচ এটাকে আমরা অবশ্যই ক্ষমাসুলভ দৃষ্টিতেই দেখবো। আশা করছি পরবর্তী ম্যাচগুলোতে যদি সময় হয়, সুযোগ হয় আসার জন্য, সেক্ষেত্রে প্রত্যেকটা ম্যাচে সর্বোচ্চ পরিমাণ বিনোদন দেওয়ার চেষ্টা করবো আমরা, এই প্রত্যাশা কিন্তু করছি। মাঠে দাঁড়িয়েছেন বটে ঈশিতা, বাংলাদেশ নারী ফুটবল দলের একজন জনপ্রিয় ফুটবলার এবং সারা বাংলায় অত্যন্ত জনপ্রিয় তিনি, সেই ঈশিতা।
উল্টি পড়বে। এ ভাই, আসলে উল্টি পড়বে আর।
ওয়ান্স এগেইন ঈশিতা, যারা পানি জাতীয় পান করছেন প্লিজ। এবং ঈশিতা বারবার করে পড়ে যাচ্ছেন মাঠের ভেতর, আমরা আশা করবো তার আঘাত খুব বেশি গুরুতর হবে না। এবং যখন একজন খেলোয়াড় আঘাতপ্রাপ্ত পড়ে থাকে, ম্যাচ পরিচালক কিন্তু ফেয়ার প্লেয়ার বাঁশি বাজিয়ে খেলাটাকে সাময়িকভাবে স্টপ করে দেন। সেটাই করেছেন বুদ্ধিমান ম্যাচ পরিচালক মাহফুজা রাহাত। এবং আজকের এই সুন্দর আয়োজন আমাদের মাঝে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে আজকের আয়োজনটাকে অনেক বেশি ধন্য করেছেন আমাদের বদরগঞ্জ তারাগঞ্জের লক্ষ মানুষের নয়নের মণি, হৃদয়ের স্পন্দন, মাটি ও মানুষের নেতা, সাবেক জাতীয় সংসদ সদস্য ও ট্রাস্টি হিন্দু ধর্মীয় কল্যাণ ট্রাস্ট ঢাকা, আহ্বায়ক বদরগঞ্জ উপজেলা বিএনপি আহ্বায়ক কমিটি। আমরা স্যারকে ধন্যবাদ জানাই, জেলা অধ্যাপক পরিতোষ চক্রবর্তী অত্যন্ত অমায়িক প্রকৃতির মানুষ। বলতে বলতে ওয়ান মোর টাইম, ভালো একটা অপরচুনিটি ঈশিতা, ছোট্ট করে বল বারবার প্রত্যয়, এক্সেলেন্ট যোগান। আর এই পাশ থেকে নিয়ন্ত্রণে রাখবার প্রত্যয়, সে জায়গা থেকে ছোট্ট করে ওয়াল আক্রমণ, পাল্টা আক্রমণ, অ্যাটাক কাউন্টার অ্যাটাক দুই দল করে যাচ্ছে তারা। ছোট করে কাকুলি জয়পুরহাট দলটির পক্ষে, জার্সি নাম্বার 10, ভালো একটা অপরচুনিটি সেখানে, চমৎকার যোগান। আর এই পাশ থেকে নিয়ন্ত্রণে রাখবার প্রত্যয়, লফটেড বারবার প্রচেষ্টা সেখানে তন্নি, আক্রমণ প্রত্যয়, ভালো একটা অপরচুনিটি থেকে জার্সি নাম্বার 14, ভালো একটা অপরচুনিটি শেষ অবধি পর্যন্ত আসলে অতিক্রম করে বল চলে যায় ওয়ান মোর টাইম সীমানার বাহিরে। ছোট করে আলিফ নূর বন্যা, জার্সি নাম্বার লাকি 7, লফটেড কভার প্রত্যয় নিয়ে এক্সেলেন্ট যোগান। আর এই পাশ থেকে জয়পুরহাট দলটি সুপারম্যানের মতো করে কেড়ে নিয়েছে তারা, সে জায়গা থেকে ছোট্ট করে ওয়াল, আর এই পাশ থেকে কাকুলি, শেষ পর্যন্ত পশ্চিম দিকের পাশে রেখা অতিক্রম করে বল চলে যায় ওয়ান মোর টাইম সীমানার বাহিরে। ফরওয়ার্ডের নির্দেশনা বলে কাছাকাছি জায়গা থেকে জার্সি নাম্বার 21 প্রিয়াঙ্কা, সামনের দিকে লফটের বারবার প্রত্যয় কাকুলি, কাকুলি ইনসাইড আউটসাইড টস করে সামনের দিকে লফট বারবার প্রত্যয় নিয়ে পঞ্চগড় দলটি কেড়ে নেওয়ার প্রচেষ্টা, আর এই পাশ থেকে Kakuli, oh my god, oh my god.
ওই খালি পরে।
Match পরিচালক মিস্টার
না না চাচা ফেলে দিছে ল্যাং মারি।
ও দিছে,
বলবার চেষ্টা
হ্যাঁ হ্যাঁ
তাহলে ঠিক আছে।
করছিলাম আমরা, ম্যাচ পরিচালক মাহফুজা রহমান,
এরাও ল্যাং মারে, খালি চেঁড়ারা নয়।
হ্যাঁ হ্যাঁ।
ম্যাচ পরিচালক মাহফুজা রহমান। প্রিয়াঙ্কা বলে কাছাকাছি জায়গা থেকে একটা কোনাকুনি জায়গা, যেটিকে বলি আমরা ডেঞ্জার জোন এরিয়া, সেই কোনাকুনি জায়গা থেকে প্রিয়াঙ্কা ক্রস ক্রস ক্রস, ভালো একটা অপরচুনিটি থেকে আংশিক ক্লিয়ার, সে জায়গা থেকে মারুফা, মারুফা সামনের দিকে লফটেড বারবার প্রত্যয় এক্সেলেন্ট যোগান, আর এই পাশ থেকে মাটি কাঁপড়ানো শট, একটা ছোট্ট শিশুকে মা যেমন কোলে তুলে নেয় ঠিক তেমনি ভাবে সাগরিকা বলটাকে কোলে তুলে বলছে যে আয় বাবা আমার বুকে আয়, এমনি ভাবে কোলে তুলে নিয়ে লম্বা করে ভারী করেছেন সেখানে আলপি পঞ্চগড় দলটির পক্ষে আক্রমণ প্রত্যয় ইনসাইড আউটসাইড দোষ করে আলপি, বাংলাদেশ জাতীয় দলের ফুটবলার আলপি, পরবর্তীতে সুযোগ সন্ধানের ফুটবলার লিপি, ঢাকা নারায়ণগঞ্জের এই ফুটবলার লিপি, ও মাই গড, তন্নি তন্নি, ভালো একটা অপরচুনিটি কাউন্টার অ্যাটাকে আটবার প্রত্যয় নেয় ওয়ান্স এগেইন, আর একবার আলিফ নূর বন্যা, সে জায়গা থেকে ভুল পাস কোথায় দিলেন আর কাকে দিলেন, ছোট্ট করে বল নিয়ন্ত্রণে রাখবার প্রত্যয় এক্সেলেন্ট যোগান, আর এই পাশ থেকে নিয়ন্ত্রণে রেখেছে কাকুলি, সামনের দিকে মাইনাস জয়পুরহাট দলটি আক্রমণ টাইমিংটা ভালো হলো না, টাইমিংটা ভালো হলো না।
পেলান্টি দিবে না দিব হয়, পেলান্টি দিবে, পেলান্টি দিলে ভিডিও চার্জ করে দিল মাদাবার।
পরবর্তীতে ছোট্ট করে বল সামনের দিকে লফটেড করেছেন জয়পুরহাট দলটি, নিয়ন্ত্রণে রাখবার প্রচেষ্টা, পশ্চিম দিকের পাশে রেখা অতিক্রম করে সামনে ম্যাচ পরিচালনা খেলা পরিবর্তন করা হবে। ম্যাচ পরিচালক স্যার মাহফুজা রাহাত, বৃষ্টি, আলিফ নূর বন্যা মাঠের বাইরে আসবেন এবং বৃষ্টি জাতীয় দলের আরেক ফুটবলার মাঠের ভিতরে যাবেন তিনি। ছোট করে বল সামনের দিকে লফটেড এক্সেলেন্ট যোগান, জয়পুরহাট দলকে নিয়ন্ত্রণে রেখেছে তারা। সামনের দিকে বল বাড়াবার প্রত্যয় নিয়ে এক্সেলেন্ট যোগান Kakuli, back pass once again Joypurhat দলটি ক্লিয়ার করেছে তারা। আক্রমণ পাল্টা আক্রমণ, এটা কাউন্টার অ্যাটাক দুই দল করে যাচ্ছে তারা। থ্রোয়ার থেকে সামনের দিকে বল আরো একবার সোনিয়া সামনে স্বপ্ন করে লম্বা করে বাড়িয়েছেন কাকুলি,
ঠিক আছে।
সামনের দিকে বল বাড়াবার প্রত্যয়, অবৈধ ট্যাকেল
বাঘের বাচ্চা, I love you.
Ishita, yellow card, Ishita yellow card দিলেন ম্যাচ পরিচালক মাহফুজা রাহাত।
Okay madam, okay.
বলছে দেখো বোন ঈশিতা, এভাবে খেলো না, এভাবে খেলার জায়গা এই কালুপাড়ার মাঠটি নয়, সংযত হয়ে খেলতে হবে, পরিণত হয়ে খেলতে হবে। প্রিয়াঙ্কা, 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 ছোট্ট করে বল, হেডার থেকে সতীর্থ ফুটবলার মারফত এক্সেলেন্ট যোগান, আড়ি পাশ থেকে মাঠের পপি রাখতে পারেন নাই তিনিও, পাশে অতিক্রম করে বল
না না, হ্যাঁ ভাই, হ্যাঁ, এই তো আমি ওকে পেলি না ভাই, এই তো
আমরা ধন্যবাদ জানাই আজকের প্রোগ্রামের মান্যবর প্রধান অতিথি স্যার, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের
ছোট মানুষ না, বয়স কম না, আস্তে আস্তে হবে।
না চাচা, ওই টিকটক আমার ভাইরাল,
সাবেক জাতীয় সংসদ সদস্য, ট্রাস্টি
হ্যাঁ,
আমরা করি তো কতবার খেলে।
হিন্দু ধর্মীয় কল্যাণ ট্রাস্ট ঢাকা,
ও
ওই যে ইশিতারা কি নাম,
আহ্বায়ক বদরগঞ্জ উপজেলা বিএনপি জনাব অধ্যাপক পরিতোষ চক্রবর্তী, আমরা স্যারকে স্বাগত জানাই।
চুলটা
আজকের প্রোগ্রামের মান্যবর সভাপতি, এই অঞ্চলের একজন রোল মডেল তিনি, তাকে দেখে অনেকে ইন্সপায়ার
এই এখন মানুষ বোঝা না।
এই যে যেটা যে কাঠখালি হয়ে গেছিল,
হয়ে অনেক কিছু শেখেন। সেই জনপ্রিয় চেয়ারম্যান, বারবার নির্বাচিত চেয়ারম্যান, আমাদের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক বদরগঞ্জ উপজেলা বিএনপি জনাব শহীদুল হক মানিক মহোদয়, যার চমৎকার নির্দেশনায় পরিশ্রমে এই আয়োজন এই মাঠে কিন্তু পরিচালিত হচ্ছে।
মিচ্ছে না মাথা এঁকে করে নাচছে তাতে।
আমরা মহোদয়কে ধন্যবাদ জানাই। প্রত্যেকটা বিশেষ অতিথি মন্ডলী মহোদয় ধন্যবাদ জানাই জনাব অধ্যাপক আজিজুল হক, আহ্বায়ক বদরগঞ্জ পৌর বিএনপি, জনাব কমল লোহানী, সদস্য সচিব বদরগঞ্জ পৌর বিএনপি, জনাব বাবু উত্তম কুমার সাহা, যুগ্ম আহ্বায়ক বদরগঞ্জ উপজেলা বিএনপি, জনাব ওবাইদুল হক বাদল, যুগ্ম আহ্বায়ক বদরগঞ্জ উপজেলা বিএনপি।
খেলার জম উঠতেছে না, মানে যে ভিডিও আমার দরকার না, বেশি না, 1 মিনিট,
প্রত্যেকে আহ্বায়ক কমিটির নিবেদিত প্রাণ তারা জনাব অ্যাডভোকেট গোলাম রসুল বকুল, যুগ্ম আহ্বায়ক বদরগঞ্জ উপজেলা আহ্বায়ক কমিটি, জনাব শহীদুল হুদা, সাবেক সাংগঠনিক সম্পাদক বদরগঞ্জ উপজেলা, জনাব রিজওয়ান সরকার, সম্মানিত আহ্বায়ক বদরগঞ্জ উপজেলা যুবদল।
মানে একটা ভালো ভিডিও পেলে চলে যাবো।
ছোট করে বল, প্রভাষক মনিরুজ্জামান মনি, সদস্য সচিব বদরগঞ্জ উপজেলা যুব দল, বাবু ধনী কুণ্ডু, সদস্য সচিব বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ট্রাস্ট বদরগঞ্জ উপজেলা শাখা। আজকের প্রোগ্রামের প্রধান পৃষ্ঠপোষকতায় জনাব সাইফুল ইসলাম, বিশিষ্ট সমাজসেবক, বৈরামপুর, হাজিপাড়া, বদরগঞ্জ, রংপুর সহ উপজেলা পর্যায়ের বিভিন্ন নেতৃবৃন্দ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বদরগঞ্জ উপজেলা শাখা ও এর অঙ্গ সংগঠনের বিভিন্ন নেতৃবৃন্দ যারা উপস্থিত থেকে খেলা দেখছেন, উপভোগ করছেন, প্রত্যেককে স্বাগত জানাই।
হ্যাঁ, পালিচড়া টিমের খেলাটা খুব সুন্দর, এই জন্য তো বলছে শহরের টিমের কোনো প্লেয়ার নাই।
আগামী 20 তারিখ রুবেল ভাই আমাকে যেটা জানালেন, আগামী 20 তারিখ শুক্রবার, আজকে 18 ডিসেম্বর, মাঝখানে একদিনের বিরতি, একদিন বিরতি দিয়ে আগামী 20 তারিখ শুক্রবার এই মাঠে এই টুর্নামেন্টের দ্বিতীয় ম্যাচ, বাংলাদেশের আরেকটি জনপ্রিয় দল এবং জনপ্রিয় তারকা খেলোয়াড়দেরকে নিয়ে গড়া সেই রানীশংকৈল ফুটবল একাডেমি ঠাকুরগাঁও নারী দল, রাঙাটুঙ্গি ইউনাইটেড রানীশংকৈল ফুটবল একাডেমি ঠাকুরগাঁও নারী দল প্রতিদ্বন্দ্বী দল হিসেবে তাদের সঙ্গে চাঁপাই নবাবগঞ্জ নারী দল।
হ্যাঁ, বাড়ি দেখছি তো, অনেক বড় লোক না। ওই আওয়াজ আছে কি জানি জায়গা ওটার নাম খেয়াল করে হ্যাঁ, জয়রামত।
আপনাদেরকে আমন্ত্রণ জানাই আগামী শুক্রবার এই মাঠে এই টুর্নামেন্টের সেকেন্ড খেলাটি, সেকেন্ড ম্যাচটি উপভোগ করবার জন্য।
আসলে গোল খাইছিল বেশি তখন তো ওরাও
আগামী শুক্রবার এই মাঠে, মাঝখানে একদিনের বিরতি, ছোট্ট করে থ্রোয়ারের জন্য পঞ্চগড় দলটির পক্ষে টু স্টার বদা উপজেলা ফুটবল একাডেমি, আরো একবার সুমন, বয়সভিত্তিক দলের ফুটবলার, জাতীয় বয়সভিত্তিক দলের ফুটবল আলপি থেকে সতীর্থ ফুটবলার এক্সেলেন্ট যোগান, আর এই পাশ থেকে প্রিয়াঙ্কা ব্যাক পাস, জয়পুরহাট দলটি নিয়ন্ত্রণ রাখবার প্রত্যয় তাদের, এক্সেলেন্ট যোগান, ম্যাচ পরিচালক তীক্ষ্ণ দৃষ্টি রেখেছেন একটা ফাউলের নির্দেশনা। সেট পিস আসবে শক্তিশালী দল এক্স্যাক্টলি সেখানে পঞ্চগড় দলটি ফেভারে তাদের
ওটাও কি
মানে কাছাকাছি জায়গা থেকে
সবগুলোই মেয়ে, কিন্তু মেয়ে না ছেলে এক
নাম্বার 8 কল্পনা, বাংলাদেশ জাতীয় বয়সভিত্তিক দলের ফুটবলার, ছোট্ট করে ওয়াল, আরো একবার পপি,
একটা চেহারা চুপচাপ ছিল আমাদেরকে ধর। খেলতে খেলতে গাইছে সব ছেলের মনে হয়। খেলতে খেলতে গাইছে।
অধিকাংশ হিন্দু চাকমা।
ছোট্ট করে ওয়াল থেকে আড়ি পাস নিয়ন্ত্রণে রাখবার প্রত্যয়, এক্সেলেন্ট যোগান কাকুলি, পাশে অতিক্রম করে বল চলে যাবে ওয়ান মোর টাইম সীমানার বাহিরে।
হিন্দুই বেশি। লাল গেলে দু তিনটা মেয়ে আছে ভালো বলটা মারে।
এ কাকলি ভালো খেলায়, কি মেয়ে মেয়ে কাকলি সব থেকে ভালো খেলায়।
থ্রোয়ারের জন্য সামনের দিকে লফটেড,
হ্যাঁ, এইটাই তো।
এই খালি শর্ট খালি বাইরে, এই খালি ভাবে কাটে।
আড়ি পাস থেকে নিয়ন্ত্রণে রাখবার প্রত্যয়, আর একবার ক্লিয়ার করেছেন সেখানে। ফরওয়ার্ডের জন্য জয়পুরহাট দলটি, ফরওয়ার্ডের জন্য ছোট্ট করে ওয়াল, সামনের দিকে বল বারবার প্রত্যয়, এক্সেলেন্ট যোগান, আর এই পাশ থেকে নিয়ন্ত্রণে রাখবার প্রত্যয়, চমৎকার যোগান থেকে সতীর্থ ফুটবলার মারফত।
তোমার নাল প্লেয়ারগুলো সবাই কম বেশি ভালো খেলে। ও
ও মাই গড, ভালো একটা অপরচুনিটি সেখানে, তবে হতে হতে কিন্তু হলো না।
হয় নাই
মাথায় বল, পায়ে বল, হাতে লাগলেই হ্যান্ড বল।
চলো আরো
মানে কাছাকাছি জায়গা থেকে ঈশিতা,
ওগুলো শুরু হয় না তবে না, এ সবাই তো অ্যাডিকোনায় খেলার কি
ছোট্ট করে ওয়াল, আর এই পাশ থেকে ঈশিতা সতীর্থ ফুটবলার মারফত বাড়িয়েছেন সেখানে, এক্সেলেন্ট যোগান।
স্টিল ছবি নিয়ে একটা, বুঝছো?
জার্সি নাম্বার 14 লিপি, ঢাকা নারায়ণগঞ্জের রাজকন্যা লিপি, ছোট্ট করে বেশি করে রাখতে পারেন নাই অবশ্য লিপি। সতীর্থ ফুটবলার মারফত প্রতিদ্বন্দ্বী দল প্রিয়াঙ্কা, জার্সি নাম্বার 21 প্রিয়াঙ্কা, প্রিয়াঙ্কা থেকে আরো একবার তন্নি, বাংলাদেশ সেনাবাহিনী দলের ফুটবলার তন্নি, তন্নি থেকে এক্সেলেন্ট যোগান, আর এই পাশ থেকে নিয়ন্ত্রণে রাখবার প্রত্যয় পঞ্চগড় দলটির পক্ষে। ইন ফ্রন্ট the timing থেকে সুপার ম্যানের মতো করে কিনে নেওয়ার প্রচেষ্টা পঞ্চগড় দল, লাফের বারবার প্রচেষ্টা।
না,
চৌকস গোলরক্ষক স্বপ্না, ময়মনসিংহের রাজকন্যা স্বপ্না, এক প্রান্তে স্বপ্না আরেক প্রান্তে সাগরিকা, দুজনে কিন্তু বাংলাদেশ জাতীয় দলের গোলরক্ষক। ছোট্ট করে ওয়াল। আগামী শুক্রবার রুবেল ভাই যেটা বলেছেন, আগামী শুক্রবার এই মাঠে মাঝখানে একদিনের বিরতি, একদিন গ্যাপ দিয়ে, একদিন বিরতি দিয়ে এই মাঠে এই টুর্নামেন্টের দ্বিতীয় ম্যাচ রানীশংকৈল ফুটবল একাডেমি ঠাকুরগাঁও নারী দল, তাদের সাথে চাঁপাই নবাবগঞ্জ জেলা নারী দল।
কলেজ মাঠে যখন খেলছিল ওই মেয়েটার চেহারা ভালো ছিল, শুধু মজা হয়েছে।
আপনাদেরকে আমন্ত্রণ জানাই সেই খেলাটি উপভোগ করার জন্য। আচ্ছা রুবেল ভাই, নির্ধারিত সময় যদি কোনো পক্ষ গোল করতে না পারে, ফুটবলের শেষ অস্ত্র যেটাকে বলে ট্রাই ব্রেকার, সেটা হবে কি? জি, যেহেতু টুর্নামেন্টের ম্যাচ, আসলে অনেক জায়গায় ট্রাই ব্রেকার থেকে অনেক জায়গায় কিছু সময় বাড়িয়ে দেওয়া দেখি, এই জন্যই বললাম যে সময়টা বাড়ানো হবে না, ট্রাই ব্রেকার হবে, সরাসরি ট্রাই ব্রেকার হবে। জি ইয়াস, কিন্তু সময় স্বল্পতা, গোল শূন্য অবস্থা। জয়পুরহাট কোন গোলের দেখা পায়নি, তারা গোলের দেখা পায়নি সেখানে। অন্তর আছে সে কথায় পড়ে প্রিয়াঙ্কা, সামনে থেকে লফটেড গোলপাস থেকে পশ্চিম দিকের পাশে রেখে অতিক্রম করে আরো একবার সীমানার বাহিরে।
আসুক না।
ছোট্ট করে ওয়াল থেকে বলতে বলতে ম্যাচ পরিচালকের লম্বা, আমরা অতিরিক্ত একটা দর্শক কেউ মাঠের মধ্যে যাব না, অতিরিক্ত দর্শক আমরা কেউ মাঠের মধ্যে যাব না, সবার দৃষ্টি আকর্ষণ করছি।
ও কোন গোল হয় নাই।
মাঠের চতুর্দিকে আমাদের আয়োজক কমিটির সদস্যরাও যাব না, একটা দর্শক মাঠের মধ্যে কেউ যাব না, আমাদের আয়োজক কমিটির সদস্যরাও যাব না।
শেষ খেলা।
ফুটবলের শেষ অস্ত্র থেকে টাই ব্রেকার।
খাওয়া দাওয়া খেলা আরো আউট তাইলে।
জি, মাঠের উত্তর গোল পোস্টে টাই ব্রেকার শট আউট গুলি।
আমার তো ওইটা বাউসেন্টের খেলা হলো, প্রতিদিন ট্রাই করেছে না, আর কিছুই হয় না।
ওয়াও,
হ্যাঁ, আর ফির কি ভিডিও করছে মাত্র কত
এটা কোন কোন জায়গার এটা? হ্যালো।
একটু দ্রুত টাই ব্রেকার শট গুলি নেবো আমরা, দ্রুত টাই ব্রেকার শট গুলি নেবো আমরা।
ওই পায়ে দিছে, উত্তর পায়ে দিছে।
প্রথমে টসের মাধ্যমে কারা প্রথম শট নেবেন সেটি দেখবার বিষয়।
ভাই আপনি কে?
আগামী 20 তারিখ
হ্যাঁ হ্যাঁ ভাই, ব্যাগ চলে গেছে আবার।
মাঠের মধ্যে যাব না, আমরা জানি যে আমাদের এই বদরগঞ্জের এই কালুপাড়া ইউনিয়নের দর্শকরা কতটা ভালো, কতটা জেন্টেল, কতটা অমায়িক প্রকৃতির।
এখন তো ভাই ব্যাগ।
আর রুবেল ভাইকে বলবো যে সামনের দিনে অবশ্যই সাউন্ড বক্স মাইক আমাদের ধারাভাষ্যের পাশাপাশি জায়গা থাকবে। এই যে দেখেন আজকে বারবার করে ইকোমিটার কাজ করছে, কথাগুলি বললে বাড়তি একটা আওয়াজ আসছে, আমার কথা পুরোপুরি ভাবে আমি বুঝতে পারছি না, কথাগুলো একটু অস্পষ্ট
কেমন লাগলো আপনাকে নারী ফুটবল খেলা?
খেলা ভালো লাগছে, জনসংখ্যা যথেষ্ট হয়েছে, তো খেলা জমেনি।
আসতেছে। প্রথম শটটি গ্রহণ করবার জন্য কে যায় এগিয়ে দেখবার বিষয় সেটি, জয়পুরহাট নাকি পঞ্চগড়?
নতুন মাঠ হিসেবে জমেনি, মানে মাঠটা তো
বলা যাবে না, দোলাবাড়িতে
জার্সি নম্বর 21
দোলাবাড়ি হিসেবে।
আমাদের এইসব এলাকায় খেলার মাঠ না থাকে, বর্তমান দোলাবাড়িতে খেলার আয়োজন করছে।
প্রিয়াঙ্কা। দর্শকরা কেউ যাব না প্লিজ,
আর যে আয়োজন করছে তাকেও ধন্যবাদ।
আপনাকে অসংখ্য।
হরিদাস একটু দেখবো আমরা।